আমরা আসলে মাগরিবের আগে এটা শেষ করতে যাচ্ছি। ইসরাইল যে কথাটা বলতেছিল, কথা আমার একটাই, আসলে করিম ভাইকে হারানোর পরে আমরা খুব সাহসী মানুষকে হারিয়েছি। এই এলাকাতে আসলে কোনো প্রবলেম যদি হতো, তাহলে মনে হতো যে এই সমস্যাটা সমাধান করবে এই মানুষটা, এককভাবে তাকে বললে এটা সলভ হয়ে যাবে। সেটা আমাদের করিম ভাই ছিল এবং বললে পরে উনি নিখুঁতভাবে এটা শেষ করতেন এবং শেষ হতো। আর আমি ছাত্র রাজনীতি যেদিন থেকে শুরু করেছি, এরপরের থেকেই ওনাকে করিম চেয়ারম্যান জেনেছি। কবে যে চেয়ারম্যান হয়েছে এটাও জানি না, মনে নেই আমার। বাট করিম চেয়ারম্যান, চেয়ারম্যান আর করিম এই শব্দটা মনে একীভূত হয়ে গেছে। এবং চেয়ারম্যান হিসাবে ওনার যে দায়িত্ব পালন করার এবং না থাকা অবস্থায় যে দায়িত্ব পালন করার, উনি সেটা সঠিকভাবে পালন করেছেন। আমরা তার জীবদ্দশায় তাকে কতটুকু সম্মান করতে পেরেছি বা না পেরেছি, সেই ব্যাখ্যায় আমি যাব না। তবে আমরা করিম চেয়ারম্যানের মতো মানুষকে সারা জীবন স্মরণ রাখবো, যতদিন আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখেন। এই স্মরণ রাখার জন্য আমরা তাদের যে সন্তানরা রয়েছে, সুযোগ্য উত্তরাধিকার রয়েছে, বিশেষ করে আলম, তারপরে তার নাতিরা আছে, ছেলেরা আছে, জিসারা আছে, যারা যোগ্য, তাদেরকে আমরা আমাদের পরিবারের মতো করে তার যোগ্য অবস্থান থেকে আমরা বের করে নিয়ে আসবো, যাতে তার দাদার মতো, তার বাবার মতো মানুষের কল্যাণে কাজ করতে পারে। আর রাজনীতি করতে যেয়ে চেয়ারম্যান মানুষ ছিলেন, আমাদের দলের সিনিয়র সহসভাপতি ছিলেন, অনেক মানুষের অনেক সময় কথা বললে সত্য কথা বলতে হয়, তাতে কেউ যদি মনক্ষুণ্ণ হয়ে থাকেন, আমিও সদর উপজেলা বিএনপির সভাপতি হিসাবে আপনাদের কাছে ক্ষমা চাই। উনি যে আদর্শটা লালন করে বড় হয়েছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেই ধরনের কাজটা করতেন, উনি বলতেন যে যদি মানুষের কাছে যেতে পারেন তাহলে আপনি প্রকৃত নেতা। মানুষই নেতা বানানোর সবচেয়ে বড় কারিগর, সেটা শহীদ জিয়াউর রহমান তার জীবদ্দশায় বলেছেন। এই কাজটাই করিম চেয়ারম্যান করতেন।